আমন্ত্রণ দেশ বাংলা, আপনাদের সঙ্গে আছে আমি সাইমন রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। মাত্র একটি ব্রিজের অভাবে অসহনীয় দুর্ভোগে রাজবাড়ীর কালুখালীর পদ্মা নদী বেষ্টিত চরাঞ্চলবাসী, আশ্বাস ছাড়া কিছুই মেলেনি তাদের। এবং চাঁদপুর শহরবাসী ভোগান্তির আরেক নাম যানজট। যানজট নিরসনে ব্যতিক্রমী সিদ্ধান্ত বাস্তবায়নের উদ্যোগ প্রশাসনের। শুনছিলেন শিরোনাম, এবার যাব পুরো খবরে। মাত্র একটি ব্রিজের অভাবে অসহনীয় দুর্ভোগের শিকার রাজবাড়ীর কালুখালী উপজেলার পদ্মা নদী বেষ্টিত চরাঞ্চলবাসী। দীর্ঘদিন ধরে এসব অঞ্চলে মানুষ পদ্মা নদীর হিরুমোল্লা ঘাটে ব্রিজ নির্মাণের দাবি করে আসলেও আশ্বাস ছাড়া কিছুই মেলেনি। তাই বছরের পর বছর দুর্ভোগ নিয়ে চলতে হচ্ছে তাদের। রাজবাড়ী প্রতিনিধি শিহাবুর রহমানের প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
রাজবাড়ীর কালুখালী উপজেলার চরাঞ্চলের বিভিন্ন গ্রামে অন্তত পঁচিশ হাজার মানুষের বসবাস। এসব গ্রামের একপাশে পদ্মা নদী, অপর পাশে পদ্মার কোল। পদ্মার এই কোল পার হয়ে ইউনিয়ন পরিষদ ও উপজেলার সকল দপ্তর ও এবং হাসপাতালে যায় চরাঞ্চলের মানুষ। আর যাতায়াতে যে ঘাটটি ব্যবহার করেন সেটি হলো হিরু মোল্লার ঘাট। এই হিরু মোল্লার ঘাটে একটি ব্রিজ নির্মাণের দাবি স্থানীয়দের। শুষ্ক মৌসুমে হেঁটে বা যানবাহনে পার হওয়া গেলেও বর্ষায় নৌকা ছাড়া উপায় নেই। শিক্ষার্থী, রোগী ও প্রসূতিদের জন্য দুর্ভোগ ভয়াবহ আকার ধারণ করে। গত ডিসেম্বরে মাটি পরীক্ষা শেষে প্রকল্পের কাজ শুরুর কথা থাকলেও কেটে গেছে নয় মাস, অথচ দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি।
মেলার সময় নৌকা পাওয়া যায় না, স্কুল দেরি হয়ে যায়, খেয়া পারাপারও খুব অসুবিধা হয়ে যায়।
এখান থেকে চরে যদি কোনো রুগী যাওয়া আসা নেওয়া নিয়ে অনেক ঝামেলা হয়।
ব্যবসায়ীরা ঠিকমতো ব্যবসা করতে পারে না, পণ্য আনতে গেলে ডবল খরচ লাগে।
যে আমাদের এখানে একটা ব্রিজ হলো অত্যন্ত জরুরি দরকার।
দুইবার নকশা পরিবর্তনের কারণে ব্রিজটি নির্মাণে দেরি হচ্ছে। তবে শুষ্ক মৌসুমে কাজ শুরুর আশ্বাস দিলেন কালুখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আর আমাদের সব ধরনের প্রস্তুতি আছে, সব কিছুই রেডি আছে। সময় যথোপযুক্ত সময়ে আমরা এটার কাজ শুরু করব এবং যথাসময়ে কাজ শেষ হবে।
আর প্রতিশ্রুতি নয়, ভোগান্তি লাঘবে দ্রুত ব্রিজ নির্মাণ কাজ শুরু হবে এমন চাওয়া পদ্মার চরাঞ্চলে বসবাস করা মানুষের। Desk report, Bangla T V.
সিলেটে একত্রিশ দফার পক্ষে জনমত গঠনের লক্ষ্যে বিএনপির বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। গোলাপগঞ্জ উপজেলা সদরে গোলাপগঞ্জ উপজেলা ও পৌর বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এ শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রায় গোলাপগঞ্জ উপজেলা, পৌর ও বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন।
কেন্দ্রীয় কৃষক দলের সহ সভাপতি ও ফরিদপুর এক আসনের সাবেক সংসদ সদস্য খন্দকার নাসিরুল ইসলাম বোয়ালমারী প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দের সাথে মতবিনিময় করেছেন। উপজেলা পরিষদের সামনে বোয়ালমারী প্রেস ক্লাবের অস্থায়ী কার্যালয়ে এ মতবিনিময় অনুষ্ঠিত হয়। বোয়ালমারী প্রেস ক্লাবের সভাপতি অ্যাডভোকেট কোরবান আলীর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আনোয়ার হোসেনের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, পৌর বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক আব্দুল কুদ্দুস সহ অন্যান্যরা। চাঁদপুর শহরবাসীর ভোগান্তির আরেক নাম যানজট। আর এই যানজট নিরসনে ব্যতিক্রমী এক সিদ্ধান্ত বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে প্রশাসন। বুধবার থেকে একদিন পর পর দুই রঙের অটোরিকশা চলাচলের নির্দেশনা থাকলে এ নিয়ে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। এদিকে সিদ্ধান্ত মানতে নারাজ সিএনজি ও ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা। এজন্য চাঁদপুর ফরিদগঞ্জ সড়কের রেল ক্রসিং ও পুরান বাজার এলাকায় সড়ক অবরোধ করে সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানান তারা। এতে ভোগান্তিতে পড়েন কয়েক হাজার মানুষ। চালকদের দাবি, বৈধ লাইসেন্সধারীদের অনুমতি দিয়ে অবৈধ গাড়ি বন্ধ করলেই মিলবে যানজট নিরসনের সমাধান। নির্দেশনা অমান্যকারীদের বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা কথা জানান জেলা প্রশাসক।
আমাদের দাবি হচ্ছে যে আমরা প্রতিদিন গাড়ি চালাইতে হবে, আমরা সরকারের ট্যাক্স দিই, ভ্যাট দিই, সব কিছু আমাদের ওকে।
একদিন সবুজ চলবে, আরেকদিন লাল চলবে, তাহলে আমরা কি একদিন না খেয়ে থাকবো, আরেকদিন কি খায়া থাকবো?
প্রশাসন যেভাবে সিদ্ধান্ত নিছে যে লাল আর সবুজ বেজোড় জোর, আজকে এটা চলবে আরেকদিন আরেকটা চলবে, এভাবে যদি হয় তাহলে অবশ্যই এটা আমাদের জন্য উপকার হবে।
একদিন সবুজ কালার ঢুকবে, আরেকদিন লাল কালার ঢুকবে। আমরা সিএনজিকেও সেইভাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা সবুজ কালার করে দিয়েছি আর একটা হলুদ কালার করে দিচ্ছি, একদিন পর পর ঢুকবে। এতে আমরা বিশ্বাস করি যে এই শহরে যদি অটো এবং সিএনজি এবং ট্রাক যদি দিনের বেলা না ঢুকে বা সিএনজি এবং অটো যদি অর্ধেক ঢুকে, অন্তত কিছুটা হলেও যানজট কমবে।
চাঁদপুরে গণপরিবহনে শৃঙ্খলা ফিরিয়ে আনতে এবং যাত্রী সাধারণের দুর্ভোগ কমাতে চাঁদপুর ঢাকা রুটে নতুন দুইটি বাস সংযোজন করা হয়েছে। বুধবার দুপুরে শাহরাস্তি উপজেলার দোয়ারভাঙা অ্যাপোলো হাসপাতালের সামনে বাসের উদ্বোধন করেন আল আরাফা এক্সপ্রেস লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ জয়নাল আবেদিন জনি। এ সময় আল আরাফা বাস মালিক ফখরুল ইসলাম বিলাস, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সেলিম পাটোয়ারি লিটন, যুগ্ম সাধারণ সম্পাদক ইকবাল হোসেন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। দেশ বাংলা নিচ্ছে একটি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় পুলিশ ও র্যাবের পৃথক অভিযানে তিন মাদক ব্যবসায়ী আটক, নম্বরবিহীন সিএনজি অটোরিকশা জব্দ।
বিরতির পর দেশ বাংলা স্বাগত আরও একবার। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় পুলিশ ও র্যাবের পৃথক অভিযানে সত্তর কেজি গাঁজা সহ তিন মাদক ব্যবসায়ী আটক হয়েছে। এ সময় নম্বরবিহীন একটি সিএনজি অটোরিকশা জব্দ করা হয়। বুধবার পুলিশ ও র্যাবের পৃথক দুইটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানানো হয়। আখাউড়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সমিউদ্দিন জানান, নিয়মিত মাদক বিরোধী অভিযান পরিচালনা করে পঞ্চাশ কেজি গাঁজা সহ এক মাদক কারবারিকে আটক করা হয়। র্যাব নয়ের অতিরিক্ত police super K M Shahidul Islam স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, আখাউড়া পৌর শহরের দুর্গাপুর এলাকায় নূরে মদিনা জামে মসজিদের সামনে অভিযান চালিয়ে বিশ কেজি গাঁজা সহ দুই মাদক কারবারিকে আটক করা হয়। শরীয়তপুরের নড়িয়া উপজেলায় মিথ্যা তথ্য ও অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মতিউর রহমান সাগর। মঙ্গলবার বিকেলে ঘড়িসার নোয়াদ্দা বাংলাবাজার বিএনপির ক্লাবে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন যে ব্যবসায়িক কাজে বিদেশে অবস্থান করেছিলেন। এ সুযোগে কিছু ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে খাদ্য বান্ধব কর্মসূচির চাল বিতরণের অনিয়মের অভিযোগ তুলে তার বিরুদ্ধে অপপ্রচার চালায়। এতে তার সামাজিক ও রাজনৈতিক সুনাম ক্ষুণ্ণ হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন। এ অবস্থায় এসব মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে প্রতিবাদ জানান সংবাদ সম্মেলনের মাধ্যমে। বরিশালে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থ বছরে দেশীয় প্রজাতির মাছ ও শামুক সংরক্ষণ ও উন্নয়ন প্রকল্পের আওতায় পোনা মাছ অবমুক্তকরণ করা হয়েছে। জেলা মৎস্য অধিদপ্তরের আয়োজনে বরিশাল বিভাগীয় কমিশনার কার্যালয়ের পুকুরে পোনা মাছ অবমুক্তকরণ করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বরিশাল স্থানীয় সরকার বিভাগের পরিচালক খন্দকার আনোয়ার হোসেন। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক সোহরাব হোসেন, অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব আহসান হাবিব, মৎস্য বিভাগের উপপরিচালক আনিসুজ্জামান, জেলা মৎস্য কর্মকর্তা রিপন কান্তি ঘোষ সহ অন্যান্যরা। পাবনার ইছামতি নদীর পাড়ের চারটি রেকর্ডধারী সম্পত্তি বৈধ বসতিদের জমি অধিগ্রহণ ও ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বকুল স্বাধীনতা চত্বর থেকে ইছামতি নদী পাড়ের বৈধ বসতিদের স্বার্থ সংরক্ষণ কমিটি আয়োজন এই বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসক কার্যালয়ে গিয়ে শেষ হয়। এতে বক্তব্য দেন জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, যুগ্ম আহ্বায়ক আনিসুল হক বাবু, নূর মোহাম্মদ মাসুম বগা, মাসুদুর রহমান মিন্টু সহ অন্যান্যরা। পরে জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম বরাবর স্মারকলিপি প্রদান করেন নদীপাড়ের বৈধ বাসিন্দারা।
মানিকগঞ্জ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সাত দফা দাবিতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে Manikganj technical school and college ক্যাম্পাসে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছাত্র শিক্ষক পেশাজীবী সংগ্রাম পরিষদ এই আলোচনা সভার আয়োজন করে। সভায় দশম গ্রেড ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য সংরক্ষণ করা একমুখী প্রকৌশলী শিক্ষা ব্যবস্থা চালু, উপসহকারী প্রকৌশলী পদ থেকে সহকারী প্রকৌশলীর পদোন্নতি সহ সাত দফা দাবি জানানো হয়। গাজীপুরের কালীগঞ্জে জনতার দলের উপজেলা শাখার কার্যালয়ের উদ্বোধন করা হয়েছে। বুধবার উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জনতার দলের চেয়ারম্যান অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল শামীম কামাল। প্রধান বক্তা ছিলেন দলের সদস্য সচিব আজম খান। সভাপতিত্ব করেন জনতার দল কালীগঞ্জ উপজেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক। সঞ্চালনায় ছিলেন দলের কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান রাহেলা পারভিন শিশির। শেষ করব দেশ বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। মাত্র একটি ব্রিজের অভাবে অসহনীয় দুর্ভোগে রাজবাড়ীর কালুখালীর পদ্মা নদী বেষ্টিত চরাঞ্চলবাসী, আশ্বাস ছাড়া কিছুই মেলেনি তাদের। চাঁদপুর শহরবাসীর ভোগান্তির আরেক নাম যানজট। যানজট নিরসনে ব্যতিক্রমী সিদ্ধান্ত বাস্তবায়নের উদ্যোগ প্রশাসনের। এবং ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় পুলিশ ও র্যাবের পৃথক অভিযানে তিন মাদক ব্যবসায়ী আটক, নম্বরবিহীন সিএনজি অটোরিকশা জব্দ। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা তিরিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।